প্রথম যে সওয়ালটা সেটা হলো, একজন মুসলিম ব্যক্তির জন্য বিবাহের আগে বিবাহ সম্পর্কিত কোন কোন বিষয়গুলি জানা ফরজ? এবং বিবাহ সম্পর্কে যে মাসালা মাসাইল রয়ে গেছে সেগুলি জানা ফরজ। হাদিস শরীফে রয়েছে, তলাবুল ইলমে ফারিদুন আলা কুল্লি মুসলিম মুসলিমা, প্রত্যেক মুসলমানের জন্য ইলিম তলব করা হচ্ছে ফরজ। কোন ইলিমটা? এখানে ইলমুল ফিকহ, ইলমুত তাসাউফ, আবার যে বলে আকায়েদ, ইবাদত, মুআমালাত, মুআশারাত, তাসাউফ সর্ব ইলিমই অর্জন করা ফরজ, জরুরত আন্দাজ। এখন তার মধ্যে যা যদি কেউ চাকরি বাকরি করে তাহলে চাকরি বাকরির মাসালা জানাটা ফরজ, ব্যবসা করলে ব্যবসার মাসালা জানা ফরজ, ক্ষেত খামারে কাজ করলে ক্ষেত খামারের মাসালা জানা ফরজ, পাহাড় পর্বতের নদীতে কাজ করলে, পানিতে কাজ করলে সেখানকার মাসালা জানা ফরজ। ঠিক একইভাবে একজন মুসলমান ব্যক্তি বিবাহ করলে তার বিবাহের মাসালা জানা ফরজ। সেটা হচ্ছে বিবাহের এখন পুরুষ এবং মহিলা দুইজন, পুরুষের মাসালা হচ্ছে একরকম, মহিলাদের মাসালা হচ্ছে আরেক রকম। পুরুষে তার আহলের সাথে তার অবস্থান, তার সম্পর্ক, নিসবত কীভাবে কি করতে হবে, তার হক কীভাবে আদায় করতে হবে সেগুলি তাকে জানতে হবে। আবার ঠিক একইভাবে একজন আহলিয়া, তারও দায়িত্ব কর্তব্য, তার আহলের হক আদায় করার জন্য যে মাসালা মাসাইল সেটা জানতে হবে। এবং পরবর্তীতে তাদের আলা আওলাদ যদি হয় তাহলে আলা আওলাদের হক কি সেটাও জানতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বিবাহের আগে বিবাহ সম্পর্কিত মাসালা জানা। এখন এই সম্পর্কে কিতাবাদি রয়ে গেছে, সেই কিতাবাদিগুলি পাঠ করলেই সহজে জানতে পারবে।